আস্তে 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 করে নামছে বলো। এখন আলু সেদ্ধ আর এই যে কুমড়োটা সেদ্ধ দেবো। এখন এই যে মাছগুলো কেটে নেব, আর মাছগুলো মাংসটা এখন ধোবো জাস্ট শুধু। আমার কাছে জঘন্য, তবে ওর কাছে কিন্তু এটা অমৃতটা রান্না করব আমাদের মা ছেলের জন্য। তো এখানে দেখো রোদ নেই, তাও কেমন একটা মানে অস্বস্তি গরম বলো। দাঁড়াও বসিনি, চলো। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে ওই মোটামুটি 11টার মতো বাজে। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে বসে রয়েছি। তখন ঘড়িতে ওই 9:30 9:45 বাজে। ঘরে আসলো বর, আসার পরে সেই 11টা অবধি শুয়ে বসে কাটিয়ে দিল। তারপরে এখন এই যে 11টার সময় আমরা যাচ্ছি বাজারে। তো ওকে তো বলেইছি আজকে যদি বাজারে না যায় খাওয়া দাওয়া পুরো বন্ধ। তো সেই জন্য ভয়ে ভয়ে এই যে দুপুরবেলা এখন ছুটছি বাজারে। এসতে কিন্তু বেশ খানিকক্ষণ হয়েছে, তবে ওই যে গেজাতে গেজাতে হয়ে গেল অনেকটা বেলা। তো যাই হোক চলো এখন হচ্ছে বাজারটা করে নিয়ে আসি। আর সকালবেলা কিন্তু আমাদের কিছু খাওয়াও হয়নি। নামছে কি সুন্দর করে, আস্তে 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 করে নামছে বলো। এখন আগে ভাত বসাবো, তারপরে খেয়ে দিয়ে আলু সেদ্ধ ভাত করবো।
হুম।
এখন আর কিচ্ছু আমার করার ইচ্ছা নেই, এত গরম।
এগুলোর মধ্যে কি
এগুলো ফ্রিজে রেখে দেবো এখন আপাতত, তারপরে সব একসাথে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কাটা বাছা করবো।
ময়া? এটা কি ময়া? তোমারটা গন্ধ বেরোচ্ছে।
কোথায় গন্ধ বেরোচ্ছে? তারপরে কাটা বাছা করবো। এগুলো জ্যান্ত ট্যাংরা, মরে গেছে অবশ্য, এখন এতক্ষণ থাকে নাকি
ডিম আছে।
নদীর ট্যাংরা এগুলো। এগুলো এখন এমনি নর্মাল ফ্রিজে রাখবো, দিয়ে ভাত করে সেদ্ধ ভাত করবো। ডাল রয়েছে না, দিয়ে খেয়ে তারপরে হচ্ছে
হুম। ওগুলোর মধ্যে আমাদের
কি
এটা ওর বাবার। এগুলো 1 কেজি করে নাকি?
না না তিনটে হয়েছে 1 কেজি 250। ভালো মাছগুলো বল।
হুম।
আর ওর মধ্যে চিকেন আছে, চিকেনটাও 1 কিলো।
কতটা?
তো মাছ মাংসটা ফ্রিজে রেখে দিয়েছি, আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। কালকেই তো সব রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম। সোনা আবার এখানে দেখো ডিম ভেজেছে, ডিম ভেজে আবার খেয়েছে। তো আজকে শনিবার তো জানোই নিরামিষ। তো যাই হোক, আর হচ্ছে বাসনপত্র ধুয়ে নিয়েছি। তো ভাতে আলু সেদ্ধ দিয়েছি, এখন আলু সেদ্ধ আর এই যে কুমড়োটা সেদ্ধ দেবো। ভাতটা যখন অর্ধেক হয়ে আসবে তখন দেবো কুমড়োটা, না হলে কুমড়োটা একদম গলে যাবে। তো এখন অনেক কাজ আছে, এই যে সবজিগুলো গোছাতে হবে, তবে এগুলো সব পরে করব। আগে হচ্ছে সকাল থেকে এই নিয়ে তিনবার স্নান করলাম। তো এখন ওই যে ভিডিওর ভয়েস ওভার দেওয়া বাকি রয়েছে, তো দিয়ে তারপরে আপলোড দেবো ভিডিও। জানি না আজকে ঠিকঠাক টাইমে আপলোড দিতে পারবো কি না। তো তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ফ্রিজ থেকে মাছ ফাছ বের করে ওগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে রাখতে হবে। সবই তো মানে গোটা গোটাই সব আনা হয়েছে আর কি, সেগুলো কাটতে হবে, বাছতে হবে। তো যাই হোক, এখন ঘড়িতে প্রায় ওই 1:30টার কাছাকাছি বাজে, 1টা 20 মতো বেজে গেছে। তো ভাত করে খেয়ে তারপরে, আর আজকে যেহেতু নিরামিষ সেই জন্য আমি বাইরে কিছু খেলামও না, আরও মানে আমার ঠিক ভালো লাগলো না সব দোকান, আর আমি তো সব দোকানে সব জিনিস খাই না সেই জন্য। যাই হোক, এখন হচ্ছে ভয়েস ওভারটা দিয়ে নিই, ঠিক আছে, পরে তোমাদের দেখাচ্ছি। তো আজকে এই যে সিম্পল একদম খাওয়া, আলু সেদ্ধ আর ভাত, আর এই যে ওকে দিয়ে দিয়েছি কুমড়ো সেদ্ধ। এই বাবা, তোমার তো কুমড়ো সেদ্ধ দিয়ে সব ভাত শেষ হয়ে গেল। আর সোনা এখন খাবে না, সোনা ঘুমিয়ে পড়েছে। তো হ্যাঁ, আর ওই যে আমরা বাজারে গেছিলাম, ও ডিম ভেজে, কালকের ভাত ছিল, ডাল ছিল, সেই ডাল দিয়ে ডিম ভেজে ভাত খেয়েছে।
নিরামিষ তো সেটা আরো কমে গেছে।
এখানে ডালটা গরম করলাম, ডালটা মুগের মানে মটরের ডাল খাওয়া আজকে ইন্ডাকশানে, হ্যাঁ ইন্ডাকশানে ভেজেছে, ডিম দিয়ে ভাত খেয়েছে।
কিসে ভাজে? এটা সুন্দর।
তো এখন ঘুমাচ্ছে, এখন আর ডাকলাম না, থাক পরে উঠে খাবে ওখানে। তো চলো এই দিয়ে এখন খাওয়াটা সারি, রাত্রে দেখা যাবে কিছু একটা বানাবো। বাজারে গেলে না আর এসে ইচ্ছেই করে না রান্না বান্না করতে, জানো তো, আর এত গরম রোদ কি বলবো। সোনা এসি চালিয়ে তারপরে আরাম করে ঘুমাচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে সবজিগুলো ফ্রিজে ঢুকাবো, তারপর হচ্ছে মাছগুলো নিয়ে বসবো, মাছগুলো কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে তারপরে রাখবো। তো সেরম এই যে সবজি এনেছি, পেঁপে, এখানে আছে পটল, তারপরে নিচে আছে উচ্ছে, এগুলো ফ্রিজে ঢালবো। এখানে এই যে সোনা কচুরলতি খেতে চেয়েছিল, তাই কচুরলতি নিয়ে এসেছি। চিংড়ি মাছটা পরে যেদিন রান্না করবো কচুরলতি সেদিন আনবো। আর এখানে এই যে পুঁই শাক, এখানে বরবটি, শসা, এটা হচ্ছে পাকা কলা, এটা তরমুজ। তো এই বাজার করেছি, আর মাছ এনেছি, মাংস এনেছি, এগুলোই আনা হয়েছে। তো মোটামুটি অনেক দিনই চলে যাবে। তো চলো এখন হচ্ছে মাছ মানে এগুলো ফ্রিজে ঢুকিয়ে নিয়ে এই কচুরলতিটা বাইরে রাখবো, কচুরলতিটা ফ্রিজে ঢোকাবো না, কচুরলতিটা যেহেতু হচ্ছে মানে কেটে বেছে রাখতে হবে সেই জন্য এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এই যে ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়েছি, এখন এই যে মাছগুলো কেটে নেব। আর মাছগুলো না এই ডাইনিংয়ে বসে কাটবো, কারণ রান্নাঘরে এত পরিমাণে গরম না, রান্নাঘরে বসে মাছ কাটতে গেলে আমার জীবন বেরিয়ে যাবে। তো সেই জন্য ডাইনিংয়ে বসেই কাটবো। তো যাই হোক, এখন মাছটা ঝটপট কেটে নিই, খুব গরম লাগছে। মাছ কেটে ধুয়ে ঘরে যাবো, একটু রেস্ট নেব। তো এখানে দেখো এই যে মোরলা মাছগুলো কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিলাম, আর ট্যাংরা মাছগুলোও রেখে দিলাম। এই দুটো রেখে দিয়েছি। আর ওই বড় মাছটা মানে চারাপোনাটা এখনও কাটা হয়নি, কারণ এই মাছগুলো যেহেতু ছোটো মাছ, মানে এই মোরলা মাছটা তো একদমই নরম মাছ, এটা হচ্ছে আগে কেটে ধুয়ে রেখে দিলাম ফ্রিজে ঢুকিয়ে, তারপরে ওই যে ওই মাছটা কাটবো, ওই মাছ তিনটে কাটবো, তাহলেই হয়ে যাবে। বাপরে বার, আজকে বসেছি এই মোরলা মাছগুলো কাটতে কি যে টাইম লাগলো। এই যে চারাপোনা মাছগুলো কাটা হয়ে গেছে, এই যে ভাগ করে রেখে দিলাম দুটোর মধ্যে, মাথা লেজাগুলো একদিকে রেখেছি আর মাছের পিসগুলো একদিকে রেখেছি। তো সবই মোটামুটি কমপ্লিট। বাপরে বাপ, মাছ যদি কেটে ধুয়ে মানে কেটে না আনা যায় না বাজার থেকে, খুবই কষ্ট হয়ে যায়। আর এইখানে এই যে মাংসটা এখন ধোবো জাস্ট শুধু, ব্যাস, তাহলেই আজকের মতো কাটা ধোয়া বাছা কমপ্লিট। কষ্ট হয়ে গেছে প্রচুর পরিমাণে। তাকাও, 7টা বাজে, চা বানিয়েছি, ওঠো, চা হয়ে গেছে, উঠে আসো। শুভ। আর এই যে দেখো একজন এইমাত্র হচ্ছে খেলে ঠেলে আসলো, এসে স্নান করলো, সন্ধে দিল, দিয়ে এই যে পড়তে বসেছে। আর আমি রান্নাঘরে এই যে এগুলো কাটছিলাম, পুঁই শাকটা কাটা হয়েছে, আর বললো যে চা খাবো, তাই এই যে চা বানালাম। আর এখানে আবার একটু মুড়ি মাখলাম চানাচুর দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে। আজকে শনিবার, তাই আর পেঁয়াজটা দিলাম না।
তোমার খাওয়া হলো? কি গো, খাওয়ার হলো?
হ্যাঁ দাঁড়াও, দেখো এই যে সকালে ট্যাংরা মাছ কেটেছি না দুপুরবেলা, দেখো হাতের অবস্থা, চিড়ে মিড়ে কি জ্বালা পোড়া করছে। তার মধ্যে এই যে কচুর লতিটা মনে হয় কচুর লতির রস ঢুকে আরও একদম জ্বালা পোড়া করছে। হয়ে গেছে, আগে এটা মেখে তারপরে কলাটা দিই।
দাও দাও দাও, thank you.
তো দেখো আমার বরের রাতের খাবার, মানে রাতের ডিনার আর কি, একটা জঘন্য খাবার, সঙ্গে আবার বলে একটু আলু ভাতে দাও। যদিও এটা আমার কাছে জঘন্য, তবে ওর কাছে কিন্তু এটা অমৃত সমান খাবার, কারণ এইসব খাবার খেতে ও ভীষণ ভালোবাসে। এর মধ্যে একটু টক দই দিতে পারলে ভালো হতো, দিলাম না, কারণ হচ্ছে গিয়ে ওই যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে না, টকটা একদমই দিচ্ছি না, কোনো রকমের টকই দিচ্ছি না। যতদিন ওষুধ খাবে ততদিন কোনো টকই দেবো না ওকে। আর এই যে দেখো এদিকে এই যে কচুরলতিগুলো ফাইনালি ছাড়ানো হয়েছে। তো ছাড়ানো হয়েছে, মাঝখানে আবার দোকানেও গিয়েছিলাম, দোকান থেকে এই যে জিনিসপত্র নিয়ে এসেছি। আমার বরের আর আমার ছেলের আবার মানে ওদের তো মুডের ঠিক নেই না, কখন কি খেতে ইচ্ছা করে। এই যে বিরিয়ানির চাল নিয়ে এসেছি, বিরিয়ানি নাকি ওদের খেতে ইচ্ছা করছে, তো কালকে বানাবো সেই জন্য নিয়ে এসেছি। আর এখানে আলু পেঁয়াজ টুকটাক জিনিস রয়েছে, ডিম নিয়ে এসেছি। তো এগুলো এখন এই যে ডিমটা, কচুরলতি, পুঁই শাক এগুলো এখন ফ্রিজে ঢুকাবো। আর সোনার স্যার এসছেন পড়াচ্ছে। তো চন্দনের তো খাওয়া হয়ে গেছে, ও চিড়ে টিড়ে খেলো দেখলেই। আর এখন এই যে কি আর রান্না করব আমাদের মা ছেলের জন্য, তো এখানে এই যে একটু ডাল রয়েছে, ডাল খেলে খাবে সোনা। আর এই যে একটুখানি আলু ভেজে নিলাম।
আর একটুখানি আলু সেদ্ধও রয়েছে, এই দিয়েই দুজনের খাওয়া হয়ে যাবে রাতে। তো সোনার স্যার এইমাত্র গেল, এখন ঘড়িতে প্রায় 11:30টার কাছাকাছি বেজে গেছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা আর বড় করবো না। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ওই যে আমার পাগল চলে এসেছে দেখেছো। তো চলো টাটা, গুড নাইট।